নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই যে বৃহস্পতির সঞ্চার হচ্ছে না, এই বৃহস্পতির যে রাশি পরিবর্তন হচ্ছে, কন্যা রাশির কী পরিবর্তন হবে? এই 18ই অক্টোবর 2025-এ বৃহস্পতি রাশি পরিবর্তন করছে। কর্কট রাশি থেকে বৃহস্পতি কর্কট রাশিতে আসছে, মিথুন থেকে কর্কটে আসছে। তখন রাশি সাপেক্ষে কিন্তু যদি কন্যা রাশি সাপেক্ষে একাদশ স্থানে বৃহস্পতির উপস্থিতি, এই একাদশ স্থানে বৃহস্পতি একটা মিরাক্কেল আপনার পরিবর্তন আনবে। জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত আপনাকে মনোযোগ সহকারে শুনতে হবে। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিয়ে যান। আপনার এলাকা বা আপনার লোকেশনের নামটা একটু কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিয়ে যান। আপনি যেখানে থাকুন না কেন আপনার অনলাইন পরিষেবা আমার সঙ্গে পাবেন বা অনলাইন পরিষেবা আমার সঙ্গে কথা বলতে পারবেন। আর যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করতে এখনও করা হয়নি, তো দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার, বিভিন্ন স্থানে চেম্বার নেই। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যদি আসতে মনে হয় বা আসতে চান, উপরে দেখুন নাম্বার আছে, সেই নাম্বার যোগাযোগ করে আসুন। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব হচ্ছে না বা পারছেন না, তাদের জন্য অনলাইন কনসালটেন্সি আছে, তারা অনলাইন পরিষেবা নিতে পারেন। অনলাইন পরিষেবা নিতে হলে কী করতে হবে? আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। এই পৃথিবীর মানচিত্রে আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন, অনলাইনের মাধ্যমে আপনি পরিষেবা পাবেন। আপনার কুষ্টি তৈরি করে বা বিচার করে ডিটেলস আপনাকে আমি ওভার টেলিফোনে জানাবো। 1:1-এ আমার সঙ্গে আমার কথা হবে। অনলাইন দেখাতে হলে আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে পাঠাতে হবে আগে, তারপরে আপনাকে অপেক্ষা করতে হবে। কারণ 1 মিনিটে 2 মিনিটের মাধ্যমে প্রতিকার বা 1 মিনিটে 2 মিনিটের মাধ্যমে বিচার আমার দ্বারা সম্ভব নয়, হয় না। ওয়েট করতে হবে, সময় দেবেন, নিশ্চয়ই আপনাকে আমি সঠিকভাবে বিচার করে আমি ডিটেলস আমি পয়েন্ট টু পয়েন্ট আমি আলোচনা করে দেবো। আর অনলাইন দেখাতে হলে যে আমার পারিশ্রমিক ফিজ আছে, সেটা ফিজটা তো আপনি অনলাইনে আগেই সেন্ড করলেন। যদি আপনার জন্ম তারিখ বা জন্ম সময় সম্বন্ধে কোনো কনফিউশন থাকে, দুটো হাতের ছবি তুলে পাঠান। দুটো হাতের ছবি তুলে পাঠালে সে হস্তরেখার উপর বিচার করে আপনি বলতে পারবো। যদি কোনো কারণে জন্ম সময়টা হয়তো সঠিক জানা নেই আপনার, তাহলে হাতের ছবি দুটো পাঠিয়ে দিন। যাই হোক, কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই যে বৃহস্পতির যে সঞ্চার, কর্কট রাশিতে বৃহস্পতি আসছে তুঙ্গস্থ, কর্কট রাশিতে এমনিতে বৃহস্পতি তুঙ্গস্থ আছে এবং সেখানে বৃহস্পতির তিনটে দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি আর নবম দৃষ্টি, এই তিনটে যে দৃষ্টি আছে, পঞ্চম দৃষ্টিটা পড়ছে কোন তৃতীয় ভাব অর্থাৎ বৃশ্চিক রাশির ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে মকর রাশির ঘরে পঞ্চম ভাবে পড়ছে, আর নবম দৃষ্টি পড়ছে মীন রাশির ঘরে অর্থাৎ সপ্তম ভাবে পড়েছে। অলরেডি মীন রাশিতে তার আগে শনি কিন্তু বসে আছে, তাহলে শনির সঙ্গে একটা বৃহস্পতির দৃষ্টি বিনিময় হলো, এটা একটা কিন্তু ভালো যোগ কিন্তু তৈরি হচ্ছে, বিশেষ করে কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য। প্রথম হচ্ছে সন্তান থেকে আপনাদের একটা সুখবর পাবেন। যাদের সন্তান নিয়ে কোনো কমপ্লিকেশন ছিল, যাদের সন্তান আসছিল না বা সন্তান ধারণ করার জন্য চেষ্টা করছিলেন, সন্তান হচ্ছিল না, বা সন্তান নিয়ে কোনো রকম কোনো কমপ্লিকেশন ছিল, সেইগুলো সমস্যা মিটে যাবে। বা সন্তানের যদি যাদের সন্তানের হয়তো শরীর স্বাস্থ্য নিয়ে বারবার ডিস্টার্ব হচ্ছিলো, এখান থেকে যখন পজিটিভ সময় পাবেন। সন্তান নিয়ে যাদের পড়াশোনা নিয়ে ডিস্টার্ব হচ্ছিলো, সন্তানের যথেষ্ট পড়াশোনার ক্ষেত্রে উন্নতি হবে। এবং সন্তানের কর্মক্ষেত্রে যাদের চিন্তা ছিল বা কর্মক্ষেত্র নিয়ে টেনশন ছিলেন, একটা ভালো রেজাল্ট করে ভালো কর্মের জায়গা উত্তীর্ণ হবে। মানে সন্তান থেকে আলটিমেট কিন্তু আপনি ভালো খবর পাবেন। সন্তানের আপনার কিন্তু পজিটিভ দিক এই বৃহস্পতির সঞ্চারে কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য। তো প্রথম হচ্ছে দেখুন, প্রেম প্রীতি ভালোবাসা বা প্রেমগুলো একটু হঠাৎ করে বাড়তে পারে। কারণ হঠাৎ করে কোথাও প্রেমে পড়া বা হঠাৎ করে কোথাও একটা প্রথম আলাপে প্রেমে পড়ে যাওয়া, এরকম ঘটনা একটা ইমোশনাল বশত প্রেম হতে পারে। সেগুলো থেকে একটু নিজেকে সংযত রাখাটাই অবশ্যই উচিত। তবে অহংকার কিন্তু বেড়ে যাবে, কারণ অহংকার বেড়ে যাবে, কিছু ফিনান্সিয়ালিভাবে আপনার গেন হওয়ার প্রবণতা বেশি। এই যখনই আপনার ফিনান্সিয়ালি সমস্যাটা মিটে যাবে না, কারণ এর আগে ওই আর্থিক আপনার খারাপ ছিল বলে আপনাকে প্রচুর মানুষ অবহেলিত করেছে, লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে। এই তাদেরকে দেখানোর জন্য আপনার এখন ফিনান্সিয়ালি জায়গাটা স্ট্রং, তাদেরকে দেখাতে গিয়ে আপনার কোথাও একটা অহং বোধটা কিন্তু বেড়ে যাবে। এটাই কিন্তু আপনার জন্য খারাপ। তাই অহং বোধটাকে আপনাকে নিজেদের মধ্যে সংযত রাখুন বা কন্ট্রোলে রাখুন। কারণ অহংকার যদি করেন তাহলে অহংকার আমাদের একটা কথা অনুযায়ী বলে যে অহংকার পতনের মূল। তাহলে অহংকার থেকে কিন্তু বিরত থাকতে হবে, কারণ অহংকারটা কিন্তু করা উচিত হবে না। তো এখানে কিন্তু আপনার যোগাযোগ, বিভিন্ন কমিউনিকেশনগুলো বাড়বে। আপনি কোনো ব্যবসা করছেন বা চাকরি করছেন, কোনো কমিউনিকেশন যোগাযোগগুলো ঠিকমতো হচ্ছিল না, এবার কিন্তু যোগাযোগ স্থানগুলো যথেষ্ট ভালো, ধনভাব যথেষ্ট ভালো, সাহসিকতার ভাব অত্যন্ত অত্যন্ত সাহসী হবেন। আপনি ভয়ে ভীতির জন্য কোনো একটা স্টেপ নিতে পারছিলেন না, কোনো ব্যবসা শুরু করতে পারছিলেন না, কোনো কর্ম করতে পারছিলেন না, সাহসের কোথাও একটা আপনাকে বারবার ধরে পিছন থেকে টানছিল, সেই সাহসটা আপনার কিন্তু বেড়ে যাবে। কমিউনিকেশন স্কিল, যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সংক্রান্ত কোনো কাজে থাকেন বা যারা ডিজিটালি কোনো কাজে থাকেন, ইউটিউবার হতে পারে, কোনো ফটোগ্রাফি হতে পারে, যে কোনো সোশ্যাল মিডিয়ার সঙ্গে যারা যুক্ত আছে বা বিভিন্ন কমিউনিকেশন, যারা কোনো টেলিফোন এক্সচেঞ্জ বা মোবাইলের কোনো কিছু যে কোনো জব করেন, এই সকলগুলো কিন্তু যথেষ্ট অ্যাডভান্টেজ পাবেন, যথেষ্ট ভালো হবে। এখানে কাজের জায়গায় উন্নতি হবে, নতুন কোনো কাজের দিশা খুলবে, নতুন কাজের দরজা খুলবে, নতুন অর্থ ইনকামের দরজাগুলো আপনার কিন্তু মা লক্ষ্মী আপনার দরজা দিয়ে কিন্তু আসবে, এরকম এটা কিন্তু এক কথায় বলা যায়। বিভিন্ন অর্থপ্রাপ্তি, যারা অনেক দিন থেকে কোনো অর্থ ইনভেস্টমেন্ট করেছিলেন, সেই ইনভেস্টমেন্ট টাকাটা আপনার ভেবেছিলেন যে মনে হয় জলে গেল, টাকাটা মনে হয় পাবেন না, এরকম ভাবনা চিন্তা থেকে দূরে সরিয়ে রাখুন। এবার কিন্তু সেই টাকা আপনার ফিরে পাওয়ার পালা, এবার সেই টাকা কিন্তু আপনি ফিরে পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এবং সবথেকে ভালো জিনিস হবে, আমাদের যেহেতু ন্যায়ের দেবতা শনি, সেই ন্যায়ের দেবতা শনি একটা বসে আছে অলরেডি মীন রাশির ঘরে। তাহলে শনি বৃহস্পতির একটা যুগল সম্পর্কে কিন্তু আপনি একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি করতে পারবেন এই বৃহস্পতির সঞ্চারে। আপনি ভালো একটা পরিচিতি বিল্ড করতে পারবেন। আপনি অনেক দিন থেকে কোনো কমিউনিকেশান স্কিল, ভালো পরিচিতি স্কিলকে ডেভেলপ করতে পারছিলেন না, বা কোথাও আপনার একটা খামতি ছিল বা কোথাও একটা আটকে যাচ্ছিলো, এবার কিন্তু সেইখানে সফলতা, সেইখানে সাকসেসের জায়গা কিন্তু অত্যন্ত প্রবল। আপনি কোনো নিজস্ব প্রতিভাটাকে বিকশিত করতে পারবেন, সেই প্রতিভাকে নাম পাবেন। আপনি কোনো ধরুন নাচ বা গানের সঙ্গে যদি কোনো শিল্পকলার সঙ্গে যুক্ত থাকেন, এতদিন থেকে আপনাকে কেউ পাত্তা দিচ্ছিল না বা গুরুত্ব দিচ্ছিল না, হঠাৎ করে দেখবেন এবার অনেক সুদূর জায়গা থেকে, অনেক দূরের জায়গা থেকে ভালো আপনার কোনো বুকিং পাওয়া, ভালো কোনো কমিউনিকেশান পাওয়া, এরকম একটা ভালো হবে। যারা বিভিন্ন রকম কোনো সাজ সরঞ্জামের ব্যবসা করেন তাদের জন্য ভালো হবে। যারা কোনো এক্সপোর্ট ইম্পোর্টের জন্য ব্যবসা করেন তাদের জন্য ভালো হবে। যারা কোনো রিয়েল এস্টেট ব্যবসা করেন তাদের জন্য ভালো হবে। যারা জমি বা বাড়ি কেনা বেচার ব্যবসা করেন তাদের জন্য ভালো হবে। এই সময় কিন্তু মানে যারা বিভিন্ন কোনো লটারি, রেস, জুয়া, সাট্টা যারা পরিচালনা করে, সেই রকম কোনো ব্যবসা যারা করেন সেই সকল ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো শুভ ফল পাওয়া যাবে। আর বৃহস্পতি কি জানেন তো? বৃহস্পতি হচ্ছে সৎ ও ধার্মিক গ্রহ। তাহলে আপনাকে সৎ থাকতে হবে, ধার্মিক থাকতে হবে বা ধর্মের পথে থাকতে হবে। অবশ্যই সেই বৃহস্পতি আপনাকে কিন্তু একটা লাইফে একটা দারুণ চেঞ্জ কিন্তু এনে দেবে। কারণ বৃহস্পতির সঞ্চার মানে একটা গ্রহগত পরিবর্তন বা কিছু না কিছু চেঞ্জ, কিছু না কিছু পরিবর্তন এরকম কিন্তু আসবে। অনেক দিন থেকে আপনি অবহেলিত, অত্যাচারিত হয়েছিলেন, লাঞ্ছিত হয়েছিলেন। যারা বিশেষ করে বাড়িতে থাকেন, গৃহবধূ যারা, সেই গৃহবধূদের ক্ষেত্রে একটা ভালো গুড নিউজ বলবো। যারা অনেক দিন থেকে একটা অশান্তির মধ্যে দিয়ে জর্জরিত হচ্ছিলেন, এবার কিন্তু সেই অশান্তির পালাটা কিন্তু আপনার কিন্তু কেটে যাবে। বিশেষ করে আবার বলবো সিনিয়র সিটিজেনদের জন্য, যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি বা বয়স্ক ব্যক্তি যারা বাড়িতে থাকেন, যারা রিটায়ারমেন্ট অলরেডি, তারা অত্যন্তভাবে একটা মানসিক নির্যাতন বা মানসিক কষ্টের মধ্যে এতদিন দিন যাপন করলেন, এবার কিন্তু তাদের কিন্তু মুখে হাসি ফুটবে। হঠাৎ করে কোথাও আপনার গুরুত্ব বাড়বে, কোথাও আপনার একটা চাহিদা বাড়বে, কোথাও আপনার একটা প্রয়োজনীয়তা বাড়বে। অর্থ জায়গাতে আপনার কোথাও আটকে ছিল, সেই অর্থগুলো আপনার পুনরায় উদ্ধার হতে পারে। কোথাও রিলেশন একটা খারাপ হয়েছিল, সেই রিলেশন আপনার আবার পুনরায় কিন্তু মানে একটা জয়েন হতে পারে। মানে সিনিয়র সিটিজেনদের জন্য কিন্তু অত্যন্ত ভালো শুভ সময় কাটবে এই অক্টোবর মাসের 18ই অক্টোবরের পর থেকে। এই যে বৃহস্পতির সঞ্চার সিনিয়র সিটিজেনদের জন্য একটা ভাবিয়ে তুলবে, বা এতদিন শরীর স্বাস্থ্য নিয়ে বারবার উদ্বেগ ছিল, বারবার কষ্ট ছিল, বারবার লাঞ্ছিত হচ্ছিলেন, সেগুলো থেকে কিন্তু উদ্ধার হতে পারবেন, সেগুলো থেকে অনেক ভালো খবর পাবেন, এটা এক কথায় বলা যায়। আর আমার যে ওয়েবসাইট আছে www.astrogour.com, ASTROGOUR, astrogour.com, এই ওয়েবসাইট থেকে আপনারা যদি অরিজিনাল কোনো জেমস্টোন কিনতে চান, সেই ওয়েবসাইট থেকে আপনারা জেমস্টোন কিনতে পারেন। প্রত্যেকটা জেমস্টোন অরিজিনাল টেস্টিং এবং সার্টিফিকেট যুক্ত, এবং প্রত্যেকটা স্টোন আমি নিজে হাতে দেখে আপনাকে সরবরাহ করি। যদি মনে হয় সেখান থেকে কোনো কিনতে চান, সেইখানে যোগাযোগ করতে পারেন।
আর যারা এখনও পর্যন্ত আমার চেম্বারে আসতে পারছেন না বা পারেননি, গুগলে গিয়ে সার্চ করে দেখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, আমার সম্বন্ধে প্রচুর তথ্য পাবেন। সেখানে সেগুলো দেখে, আমার লাইভ লোকেশন দেখে আপনার চেম্বারে আসুন বা অনলাইন পরিষেবা নিন, নিশ্চয়ই আপনার জীবন বদলে যাবে। আপনার একটা সঠিক সিদ্ধান্তে কিন্তু জীবন বদলাতে পারে, আপনার একটা সঠিক সিদ্ধান্তে কিন্তু জীবনের একটা মসনদে পৌঁছাতে পারবেন। কীভাবে পৌঁছাবেন সেই রুট ম্যাপ দেখাবো আমি, জিরো থেকে হিরো হওয়ার কাহিনী দেখাবো আমি, শোনাবো আমি। মনোযোগ সহকারে শুনতে হবে, সৎ সাহস নিয়ে যেন আমি বলার সাহস রাখি, সৎ সাহস নিয়ে আপনাকে শুনতে হবে। যাই হোক, এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলেন তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানে শেষ করবো। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা এপিসোড নিয়ে। নমস্কার।